তাহলে কি অবশেষে মুসলমান ধর্ম গ্রহণ করলেন তামিল নায়ক বিজয়? কিছু ভিডিও ফুটেজ এবং কিছু ছবি এই প্রশ্নের জন্ম দেয়। তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে মুসলমানদের সাথে টুপি মাথায় দিয়ে সাদা জামা পরে নামাজ পড়তে এবং ইফতার করতে। এই ভিডিও এবং এই ছবি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের ভিতরে ভাইরাল হয় এবং সবাই মনে করে যে তামিল নায়ক বিজয় মুসলিম ধর্ম গ্রহণ করেছে। আসলে না, সর্বশেষ জানা গেল যে তামিল নায়ক বিজয় রাজনীতির পথে নেমে মুসলমানদের অন্তরে জায়গা করার জন্য এবং মুসলমান হিন্দু ব্যবধান কমানোর জন্য তিনি মুসলমানদের ধর্মীয় রোজায় ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছেন। সেখানে তিনি মুসলমানদের সাথে নামাজ পড়েছেন, ইফতার করেছেন এবং মোনাজাত ধরেছেন।
இஸ்லாமிய பெருமக்கள் உங்கள் அனைவருக்கும் என்னுடைய வணக்கம்.